কোয়ান্টিটি দিয়েছে, এই কোয়ান্টিটি কিন্তু একজনের পক্ষে যথেষ্ট। প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে।
কোন টাইম থেকে কোন টাইম?
আমাদের 6:30 থেকে মোটামুটি 10টা, যতক্ষণ আমার যেগুলো থাকবে কিংবা ঘুগনি, rice chilli chicken যতক্ষণ থাকবে ততক্ষণ।
কি ভরা ছিল, আমি আসার পর 6টা, আর ঠিক এখন ঘড়িতে কিন্তু 7:15, তার মধ্যেই কিন্তু রাইস পুরো। Welcome back to the guys Bong versus Bong. আর আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত লোভনীয়। আমি এখন আছি হুগলি জেলার রিষড়ায়, আর রিষড়ায় আমি একদম চলে এসেছি কিন্তু যে রিষড়া 3 নম্বর জল ট্যাঙ্ক, অতএব আমার পেছনে থাকা এই জল ট্যাঙ্কটি দেখতে পাচ্ছ, 3 রাস্তার মোড় জল ট্যাঙ্ক, নতুন মোড়, ঠিক আছে। তো এইখানে কিন্তু মূলত আমরা যাব এবং কোথায় যাব কি বিষয়ে তোমাদের কাছে তুলে ধরছি, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবে। আমরা কিন্তু আজকে চলে এসেছি যে কিনা একদম 60 টাকায় রাইস এবং চিলি চিকেনের কম্বো, সাথে রয়েছে কিন্তু আর কিমা ঘুগনি। সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী এরকম নিত্য নতুন আরও কোনো ভিডিও তোমাদের সাথে তুলে ধরতে পারি। তো অন্যান্য কাস্টমারদের যেমনটা কিন্তু দেয় ঠিক তেমনটাই কিন্তু এখানে যারা খাবে তারা কিন্তু খেলেও ঠিক এই প্লেটে করেই মেপে কিন্তু এর মধ্যে দেওয়া হয়। ভিডিওর প্রথমেই যেটা বলি যে এতটা 60 টাকার যে কোয়ান্টিটি দিয়েছে, এই কোয়ান্টিটি কিন্তু একজনের পক্ষে যথেষ্ট। যদি মনে করো যে তোমরা রাত্রে আজ রান্নাবান্না করবো না, যারা শ্রীরামপুর রিষড়া কোন্নগর এরিয়া থেকে আমার এই ভিডিওটি দেখছো, তারা যদি মনে করো যে আজকে রান্নাবান্না করবো না রাত্রে, তো তারা এই দিদির দোকানে রিষড়া নতুন মোড় যে জল ট্যাঙ্ক আছে, এই জল ট্যাঙ্কের সামনেই, একদম সামনেই, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি যে চিনতে, তো তারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারো। তো এবার আমি খাবো এবং সেটা শেয়ারও করবো। হ্যাঁ, ঠিক এই যে কথাটা শুনলেন, ঠিক এই কথাটাই কিন্তু আমি আর একবার বলে দিচ্ছি এখানে, যে গ্রেভিটা কিন্তু যদি তোমরা চাও একবারের জায়গায় আর একটু চাইলে কিন্তু কোনো অসুবিধা নেই, তো সেখানে কিন্তু আরেকবার পাওয়া যেতেই পারে। মূলত আমি কিন্তু যেটা নিয়ে বলছিলাম ঠিক তাই, যে কিনা চালের দানা কিন্তু একদম যথেষ্ট বড়, কেমন 60 টাকায় যে rice চিলি চিকেন দিচ্ছে মানে রাইসটা মোটা হবে, কিন্তু রাইসটা হাতে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা দারুণ গন্ধ। চলো খাই, দারুণ, অসাধারণ। চিলি চিকেনের এই যে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর। হচ্ছে মাংস, মাংসটা কিসের? 60 টাকায় চিলি চিকেন দিচ্ছে, রাইস দিচ্ছে, এত সরু চাল দেখালে মাংসটা কিসের? এখানে মূলত মাংসটা মাংস দিয়ে চিলি চিকেনটা করা, এবং এর সাইজ বা ওয়েট কিছু না হলেও 30 থেকে 40 গ্রাম আছে। এইখানে যারা এসে খাবে তাদের জন্য একদম চেয়ারে বসে কিন্তু আরামসেই তোমরা এই 60 টাকায় চিলি চিকেন এবং রাইসের স্বাদ উপভোগ করতে পারবে। আবারও বলছি, 60 টাকার rice chilli chicken মানেই যে বাজে হবে তা নয়, একদম কিন্তু ক্যাটারারদের কেউ হার মানিয়ে দেবে এই 60 টাকার rice chilli chicken এই কম্বো। রাইসে এলাচ তো মুখে পড়েছেই, ইভেন দারুচিনি থেকে দারচিনিও কিন্তু আমি দেখা পেলাম। মানে রাইস পড়ছে দেখে যে কিছু মিস হবে তা নয়, কিন্তু একদম 100-এ 100 দিয়ে কিন্তু আর জায়গা নেই। আমরা কিন্তু যেহেতু ভিডিও করতে এসেছি তো জোর জবরদস্তি বললেই চলে যে এখানে কিন্তু ঘুগনিটাও হাতে তুলে নিলাম। আর তুলে নিলাম, তোমরা যেটা দেখতে পাচ্ছ 10 টাকার ঘুগনি, তাও আবার কি চর্বি দেওয়া। হ্যাঁ ঠিকই শুনছো, 10 টাকার ঘুগনি হাতে তুলে নিয়েছি, তাও আবার খাসির চর্বি দেওয়া, ঠিক আছে। এইবার 10 টাকার ঘুগনির প্রথমেই মাথায় কিন্তু রাখা দরকার যে 10 টাকার ঘুগনি যে দিদিভাই আমাদের হাতে তুলে দিচ্ছে বা তোমাদের জন্য দিচ্ছে, তাতে কিন্তু মটর কিন্তু দেখা যাচ্ছে, এই নয় যে মটর পাবে না, ঠিক আছে। তো ঘুগনি আমি খাচ্ছি, অবশ্যই ঘুগনিটাও খেয়ে বলছি, দুর্দান্ত। যারা রিষড়া থেকে দেখছো তারা কিন্তু অনায়াসে দিদির দোকানে এই অন্তত 10 টাকার ঘুগনি স্বাদ উপভোগ করতে পারো সন্ধ্যাবেলা হলেই। এইবার কথা, ঘুগনি খেতে খেতে কিন্তু চোখ পড়লো সেই খাসি চর্বির দিকে। মুখে বলবে এক, কাজে করবে আর এক, দিদি কিন্তু সেই রকম নয়। 10 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, তাহলে ভাবতে পারছো। যারা রিষড়া থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চলে আসো দিদির এই স্টলে, খেয়ে যাও অন্তত 10 টাকার খাসির চর্বি দেওয়া ঘুগনি।
এটার মধ্যে রাইস আর এটার মধ্যে চিলি চিকেন, ঠিক আছে। আমরা যেটা দিই 60 টাকা রাইস চিলি চিকেনের কম্বো, একটাতে রাইস থাকে, এটাতে রাইস মতন, এটার মধ্যে রাইস দেবো আলাদা করে।
একবার এই ফয়েল পেপারটা।
হ্যাঁ, এটার মধ্যে রাইস থাকবে, মোটামুটি ভরা ভরা থাকবে, একজনের মতন পেট ভরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর চিলি করলে প্যাকেট যে যতটা গ্রেভি চাইবে ততটার মতন গ্রেভি দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা তো গেল রাইস চিলি চিকেনের। এবার আছে মটনের ফ্যাট, কি ফ্যাট দিয়ে আপনার কিমা ঘুগনি, ঠিক আছে।
আচ্ছা,
আপনার একটু দেখে নিন, ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, আমার 10 টাকা 20 টাকা।
আচ্ছা
এবার বাচ্চারা আসে তো, এবার সবাইকে তো, সব বাচ্চারা তো 20 টাকা 30 টাকা খেতে পারে না, তাদের জন্য 10 টাকা করা হয়েছে।
আচ্ছা।
এবার কেউ বাড়িতেও নিয়ে যায় 10 টাকা, 10 টাকা 20 টাকা 30 টাকা।
মানে ভাবা যায় মটনের যে ফ্যাট দিয়ে ঘুগনি হচ্ছে 10 টাকাতেও আপনি দিচ্ছেন এখনকার বাজার দ্রব্যের মূল্যে।
কি করবো এবার, আমার আজকে এটা, আজকে আমি এখানে দোকানটা দিয়েছি, আমার এটা মানে জগদ্ধাত্রী পুজো, আমাদের জানেন রিষড়ায় আমাদের জগদ্ধাত্রী পুজো খুবই নাম করা।
হ্যাঁ,
এবার রিষড়ায় জগদ্ধাত্রী পুজোর আমার একটা সুভাষনগরের দোকান ছিল, সুভাষনগরে আমরা পুজোর পারপাস ওখানে দোকান দিতাম, ঠিক আছে, পুজো পারপাস দোকান দিতাম।
আচ্ছা
তা ওইখানে রেসপন্সটা ভালোই ছিল। তারপর এখানে মনে করলাম কি করবো, তাহলে এখানেই একটা দিয়ে দিই ছোটোখাটো। এবার বিকালবেলার দিকে বসে না থেকে একটা হাতের কাজে একটা ছোটো যখন কাজ জানি, রান্নাবান্না টুকটাক করতে পারি, আমি থাক দিয়ে দিই টুকটাক দোকানটা।
আপনাদের কি আর কোথাও অন্য কোনো জায়গায় দোকান আছে?
না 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 না, এবার আমরা না এই মুহূর্তে নেই, আমরা পরে চেষ্টা করব যে একটুখানি একটু বড় ফড় জায়গা করার।
এই মুহূর্তে নেই।
আমি এখানটাই আমার একটা বড় দোকান হবে একটা, হ্যাঁ, বছর খানিকের মধ্যে আমি এখানে একটা বড় দোকান করে ফেলবো।
আচ্ছা,
এটা তো একটা টেম্পোরারি দোকান, জাস্ট চালু করলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা আমি পুরোপুরি একটা কমপ্লিট দোকান করবো এখানে।
আপনি দোকানটা মূলত কবে থেকে শুরু করেছেন?
এক বছর।
বছর খানেক। বছর খানেক কেমন রেসপন্স পাচ্ছেন?
খুবই ভালো, খুবই ভালো। আর ধন্যবাদ জানাই রিষড়া অ্যাডসকে, ঠিক আছে, ওখান থেকে আমি প্রচুর রেসপন্স পেয়েছি।
হ্যাঁ।
অনেকে এসছে ওইখান থেকে খবর পেয়ে আমার কাছে এসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের জন্যে। তাদেরকে বলি যাতে আমার খাবারটা ভালো লাগলে অবশ্যই বারবার আসবেন। আমি চেষ্টা করব ভালো করে আরও খাবার মানে কমের মধ্যে যদি চেষ্টা করি আবার চেয়ে দেওয়ার।
আচ্ছা, কেউ যদি অর্ডার দেওয়ার চেষ্টা করে তো তাহলে সেরকম কি কিছু অর্ডার নেওয়ার ব্যবস্থা?
হ্যাঁ, এবার আমি যেমন ধরুন কোনো অনুষ্ঠান পারপাস, সেখানে ধরুন অনেকজনের হলো, সেখানে আমরা হয়তো একটু কম করে নিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার 2 প্লেট 4 প্লেট 5 প্লেট সেটা আমাদের 60 টাকাই রাখতে হয়, কারণ সেখানে আমাদের লাভে দেখেন আমাদের চালের কোয়ালিটি ভালো থাকে। এখন তো জানেন চাল কত দাম হয়, এখন চালের কোয়ালিটি ভালো দিই আমরা, মাংসের কোটিংটাও কম দিই, মাংসটা বেশি দিই।
কোন টাইম থেকে কোন টাইম?
আমাদের 6:30 থেকে মোটামুটি 10টা যতক্ষণ আমার যেগুলো থাকবে, কিংবা ঘুগনি rice chilli chicken যতক্ষণ থাকবে ততক্ষণ।
যে কিনা ডেচকি, যেই ডেচকি ভরা ছিল আমি আসার পর 6টা, আর ঠিক এখন ঘড়িতে কিন্তু 7:15, তার মধ্যেই কিন্তু রাইস টাকায় চিলি চিকেন এবং রাইসের কম্বো এবং কিমা ঘুগনি কিন্তু 10 টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু 30 টাকা অবধিও কিন্তু নেওয়া যেতে পারে। এখান থেকে বিদায় নিচ্ছি আপাতত, আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে পাশে থেকে এবং পাশে থাকা লাইক এবং শেয়ার করে অবশ্যই মোটিভেট করতে সাহায্য করবেন। Tata, bye bye. তোমরা দেখছো BongVsBong, আর আজ আমি এখন আছি কিন্তু সরাসরি হুগলি জেলার শ্রীরামপুর, আর শ্রীরামপুরে অসাধারণ। বেগুন।